মর্নিং। আজ আমি বানাতে যাচ্ছি সামুদ্রিক ট্যাংরা মাছের ঝাল বা আড় মাছের ঝাল। সেই আড় ট্যাংরা মাছটাকে আমি আগে নুন হলুদ মিশিয়ে রেখেছি, কিছুক্ষণ রেখে দেবো। করতে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেলে একে একে মাছগুলো ছেড়ে দেবো। এবার একে একে মাছগুলো ছেড়ে দেবো। মাছ ছেড়ে দিচ্ছি আমি। এইভাবে আস্তে আস্তে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নেব। হয়ে এসছে। এবার আমি একে একে মাছগুলো তুলে নেব। এগুলো আবার সেমভাবে আমি তুলে দিলাম। এগুলো আস্তে আস্তে আমি ভেজে নেব। তবে একটু দেখে রাখবেন, এই মাছগুলো খুব ফাটে ফেলে দেওয়ার সাথে সাথেই, এটা একটু লক্ষ্য রাখবেন। আমার এবার ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে এগুলোও তুলে ফেলবো। দিয়ে দিচ্ছি। আর আগে থেকেই করে রাখা ছিল, সব একসাথেই পেস্ট করে রেখেছি যাতে সুবিধে হয়, তাই জন্য আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম। আদা রসুন জিরে বাটা ধনে বাটা সব একসাথেই রেখে দেবো। এগুলো সব দিয়ে দিলাম। এবার এটা একটু কষিয়ে নেব নেড়ে চেড়ে। এগুলো দিয়ে দিলাম আস্তে আস্তে। এবার আমি এটাকে নেড়ে চেড়ে একটু ভালো করে কষে এলে তারপরে আস্তে আস্তে সব কিছু দেবো। এই তেল ছেড়ে এসেছে। এবার এতে আস্তে আস্তে একে একে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, করলাম একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব। খুব সাদামাটা একদম মাছের ঝাল, খুব সাদামাটা, খুব সহজেই সবাই করতে পারবে। যারা নতুন আছে তাদের জন্য তো আরও খুব সহজ। দিয়ে এটা একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার জন্য আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। একটু জল অ্যাড করলাম, জলটা হোক। এবার আস্তে আস্তে এটা দিয়ে অল্প করে স্বাদ মতো নুন দিয়ে দেবো। দিয়ে আমি এতে আবারও জল অ্যাড করে দিচ্ছি।
কারণ আমার একটু গ্রেভি থাকতে হবে। আর আপনারা চাইলে গ্রেভি কমও করতে পারেন, যে যার নিজের। আমি একে একে মাছগুলো ছেড়ে দেবো, মাছের পিসগুলো ছেড়ে দেবো, যাতে মাছ ছাড়ার পরে মাছের সমস্ত মশলাটা ঢুকে যেতে পারে। একটু নেড়ে নেব যাতে মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যায়, তাহলে টেস্ট ভালো হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দয়া করে করবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো, কোনো জোর নেই কারোর ওপর। একটা সাদামাটা তরকারি, মাছের ঝাল খুব সহজেই বানিয়ে ফেললাম। যদি ভালো লাগে তো পাশে থাকবেন। ঝাল পুরো রেডি। আমি এটা কড়াতেই রাখতে দেবো, যাতে আমরা যখন খাবো, আমরা তো দেরি করে খাই, তখন যাতে গরম করতে সুবিধে হয়। যদি ভিডিওটা ভালো লাগে আবারও বলছি, like and share and comment করবে প্লিজ বন্ধুরা।